অভিযোগটা হচ্ছে বিরোধী দলনেতা নাকি স্পিকারের দিকে কাগজ ছুঁড়ে মেরেছিলেন, বাকি তিনজন কেন আমি জানি না। তো বিরোধী দলনেতা তো বলতেই পারেন যে এটা আমার অভ্যাস, সেটা আমার জন্মগত অধিকার। আমার নেত্রী লোকসভাতে কাগজ ছুঁড়ে মেরেছে, তারপরে শাল ছুঁড়ে মেরেছে দুবার, ফলে আমি তো মাত্র একবার করেছি। তখন নেত্রীর পদাঙ্ক অনুসরণ করে আমি তৃণমূলে ছিলাম, এখন আমি তৃণমূল থেকে পাশের ঘর বিজেপিতে গেছি, আবার যে কোনোদিন তৃণমূলে চলে আসবো। ফলে নেত্রীর জন্য যদি সেটা অ্যালাউড হয়ে থাকে, তাহলে নেত্রীর শিক্ষায় শিক্ষিত নেত্রীর ভাই অথবা ইত্যাদি শুভেন্দু অধিকারীর জন্য অ্যালাউড হবে না কেন আমি জানি না। বিধানসভায় স্পিকার একবার মনে করতে পারতেন যে এটা তো মুখ্যমন্ত্রী করেছেন, ফলে আর বিরোধী দলনেতার দোষ কি?